হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু ছাদে এলাম এবং ছাদের পরিবেশটা এত সুন্দর, বাতাস চারিদিকে, বৃষ্টি হলো কিছুক্ষণ আগে। অনেক দিন ধরেই আমরা যে বৃষ্টির জন্য খুব আকুতি করছিলাম, ফাইনালি কিন্তু সেই বৃষ্টি এসেই গেল। আর ওয়েদারটা এত ঠান্ডা এবং এত মানে স্নিগ্ধ, মানে স্নিগ্ধ বলতে মানে এত ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এর ফাঁকে ভাবলাম যে রুমে বসে না থেকে যদি একটু ছাদে যাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করতে পারছি এবং আমারও খুব ভালো লাগছে যে ছাদের এই সুন্দর পরিবেশটা দেখে। আসলে টানা কয়েক সপ্তাহ এত পরিমাণ রোদ ছিল, তো যার জন্য গাছের যে গোড়াগুলো, তো এই মাটিগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছিল। যাই হোক, এখানে দুটো আম গাছ, আর এই আম গাছটা মনে হয় এখনো আম ধরেনি, আর কি ফুল আসেনি। আর এই আম গাছটাতে আম ধরেছে, এই একটি আম দেখতে পাচ্ছি এবং ওই সাইডটাতে মনে হয় আরেকটি আম আছে। যাক মাশাআল্লাহ, এই যে দুই সাইডটাতে এই আম গাছটাতে দুটো আম হয়েছে এবং এর অপোজিটে আরো কয়েকটি গাছ আছে এবং দেখি তো এখানে আম হয়েছে কিনা, মানে আম অনেকগুলোই হয়েছে বাট আম পড়েছে কিনা। যাক ফাইনালি দেখতে পাচ্ছি। আসলে আম যে পড়বে এটা শিওর ছিলাম, কারণ যে পরিমাণ বাতাস ছিল, তো যার জন্য ছাদে এলাম। যাক অবশেষে দেখি আমটাকে আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে যাক, আমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই, বেশ অনেক বড়ই আছে। এই যে, আর এই আমগুলো এখনো ই হয়নি, বড় হয়নি, বাট মিষ্টি। এই এই গাছের আমগুলো অনেক মিষ্টি হয়। বেসিক্যালি কিছুদিন আগে মানে আম পড়ে গেছিল, ছোট একটি আম, তো ওইটা আর কি খাওয়ার পরে বুঝলাম যে এই গাছের আমগুলো খুবই মিষ্টি। এই যে আমি এটাকে রেখে দেখাচ্ছি, মোটামুটি ভালোই আম হয়েছে। এই যে দেখুন, ওয়াও, <laughs> যাক, নিজেদের হাতে লাগানো গাছগুলোতে যদি এভাবে ফল হয় সেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। খাওয়াটা বড় কথা না, বাট দেখতে খুবই ভালো লাগে। এই যে এরপর এদিকটায় আছে, এই সাইডটাতেও আছে, এখানে মনে হয় মিনিমাম তিনটা, আর উপরে আছে একটা। এই যে এরপর এই দিকটায় যে আম গাছটা আছে, তো এই আম গাছটায় I think দুটো আম ধরেছে, এই একটি এবং এই সাইডে একটি দেখতে পাচ্ছি। এই তো, এই যে দুটো আম ধরেছে। আসলে এত পরিমাণ রোদ এবং এত পরিমাণ গরম, যার জন্য আগে যে ফুল হয়েছিল এগুলো মনে হয় পড়ে গিয়েছে এবং নতুন করে আর কি ফুল হয়েছে। এই যে এরপর টুকিটাকি গাছ আছে, যেমন লেবু গাছ আছে, এটাকে আম্বুল গাছ বলে, তো আম্বুল আছে। আর এটা হচ্ছে কমলা গাছ, এটা I think আমাদের যে দেশি কমলা, তো সেই দেশি কমলা গাছ। আর এবছর আম্মু নাকি আরো অনেক অনেক গাছ লাগাবে, আম গাছ, ফজলি আম এবং রাজশাহীর যে আমগুলো পাওয়া যায়, তো সেই আম গাছ নাকি নতুন করে আবার লাগাবে, যার জন্য মাটিগুলো খুব সুন্দরভাবে গুছানো হচ্ছে। এটা হচ্ছে লেবু গাছ, মাশাআল্লাহ এখানে অনেক লেবু ধরেছে। এরপর আমার বেশ কিছু পুদিনা পাতা লাগবে, তো যার জন্য পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। রোদের জন্য মানে চেষ্টা করি পুদিনা গাছটাকে আর কি ছাওয়ায় রাখতে।
এরপর এই সাইডটাতে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, যেমন এখানে মেইন তুলসী গাছ রয়েছে, যেটা আমার স্কিন কেয়ারের জন্য মাঝে মাঝে দরকার হয়, তো যার জন্য আমি তুলসী গাছটাকে লাগিয়েছি। তো যাই হোক, এরপর বৃষ্টি নামা শুরু হয়ে যায়। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।